হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন এই শীতের সকালে? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়। সকাল সকাল চলে এলাম আমার বেলকনিতে পুঁইশাক কাটার জন্য। আমার এই পুঁইশাকগুলোতে দানা চলে এসেছে, পুঁইশাকগুলো লাল লাল, দেখতে অনেক সুন্দর। তো আজকে সবগুলো পুঁইশাক কেটে নিব, কারণ গ্রামে যাব সবাই মিলে বেড়াতে। এই তো আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার সকালেই সবাই মিলে আমরা একসাথে গোপালগঞ্জ যাব আমার বড় বোনের শ্বশুর বাড়িতে। এরপর যাব বাপের বাড়িতে। তো ভাবলাম পুঁইশাকগুলো কেটে রান্না করে খেয়েই যাই। এসে দেখব পুঁইশাকগুলো মরে গেছে পানি দেওয়ার অভাবে। এজন্য পুঁইশাকগুলো সবই আজকে কেটে ফেলবো। আর পুঁইশাকগুলো কাটা হয়ে গেলে গাছে থেকে কাঁচামরিচগুলো কেটে নিব। অনেকগুলো কাঁচামরিচ ধরেছে। আর এই যে দেখুন কি সুন্দর দানা ধরেছে পুঁইশাকে, দেখতে যে কি সুন্দর লাগছে। জানলার উপর থেকে সবগুলো পুঁইশাক কাটতেও ভীষণ মায়া লাগছে। সবগুলো পুঁইশাকে কি সুন্দর দানা এসেছে, আর কি যে মায়া লাগছে, দেখতে অনেক সুন্দর লাগছে, তবে কাটতে আমার মায়া লাগছে, কলজাটার ভিতরে আঘাত লাগছে। এত সুন্দর সুন্দর পুঁইশাক, দানাওয়ালা পুঁইশাকগুলো আমি কেটে ফেলছি, কি যে মায়া লাগছে। যে বিচিগুলা পেকে গেছে, বেগুনি কালার রং, কি সুন্দর লাগছে। এই বিচি থেকে আবার চারা ফুটবে পুঁইশাকের। গ্রামে যাব কালকে, তো কি আর করা, কষ্ট লাগলেও সবগুলা পুঁইশাকই কাটতে হবে। তো এক এক করে জানলা থেকে সবগুলো পুঁইশাকই আমি কেটে নিলাম। সবগুলো পুঁইশাকই দানা চলে এসেছে, অনেক সুন্দর লাগছে। এক ঝুড়ি ভর্তি পুঁইশাক কেটে নিলাম। আর এখন গাছে থেকে সবগুলো কাঁচামরিচও কেটে নিব, কারণ গ্রামে যাব বেড়াতে, এসে দেখব কাঁচামরিচগুলোর অবস্থা কী রকম হয়ে গেছে, তো সে টেনশনে থাকবো। সেজন্য গাছে থেকে যে বড় বড় সাইজের কাঁচামরিচগুলো আছে সবগুলাই আজকে কেটে নিব। অনেকগুলা কাঁচামরিচ ধরেছে। আমার চারটা মরিচ গাছ, চারটা মরিচ গাছে সবগুলো গাছেই মরিচ ধরেছে। শীতের সিজনে মনে হয় কাঁচামরিচ অনেক ধরে গাছে, গরমের সিজনে কিন্তু এতটা মরিচ ধরতে দেখি নাই। যখন মরিচের দাম বেশি থাকে তখন কিন্তু গাছে একটা দুইটা মরিচ ধরে। আর এখন মরিচের দাম তো প্রায় সস্তা শীতের দিন, তো এখন এত এত কাঁচা মরিচ ধরেছে যে খেয়েও আমি সারাতে পারি না। বোনকেও দিছি, দুই বোনকে অল্প অল্প করে দিছি কিছু কিছু মরিচ এখান থেকে কেটে ভাত দিয়ে খাওয়ার জন্য। গাছের মরিচগুলা যে টেস্ট, ঘ্রাণ, ঝালও অনেক বেশি, ভাত দিয়ে খেতে যে কী যে মজা লাগে। প্রতিদিন তো একটা দুইটা করে কেটে নিয়ে ভাত দিয়ে খাই। তো গ্রামে যাব সেজন্য আজকে সবগুলা মরিচ কাটতেও অনেক মায়া লাগছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দরভাবে প্রতিটা ডালে চারটা পাঁচটা করে মরিচ ধরে আছে। প্রতিটা গাছে এত এত মরিচ ধরেছে যে আমি মরিচ কেটে শেষই করতে পারতেছি না। আমি মরিচ কাটতে কাটতে হয়রান হয়ে যাচ্ছি, তারপরেও মরিচ কাটা শেষ হচ্ছে না। আজকে বললাম না, সবগুলো মরিচই আমি কেটে ফেলবো।
এত এত মরিচ ধরেছে, কাটতে যে আমার কি আনন্দ লাগছে, তবে মায়াও লাগছে এতগুলা মরিচ কাটতে। নিজের গাছে থেকে কিছু কাটতে গেলে যে আনন্দ লাগে, আবার মায়াও লাগে। যারা গাছ রোপণ করে তারাই একমাত্র বলতে পারবে যে গাছে থেকে সবজি ফল কাটার যে কি একটা আনন্দ, আবার একটু মায়াও লাগে, কারণ নিজের হাতে লাগানো গাছের জিনিস তো, সেজন্য। আমরা চার বোন, চার বোন মিলে, বোনের বাচ্চা কাচ্চা, বোনের জামাইরা মিলে সবসময় গ্রামে যাই প্রতি বছর ঈদের ছুটিতে বা শীতের সময়। তো ডিসেম্বর মাসে বাচ্চা কাচ্চাদের স্কুলের পরীক্ষা শেষ হয়ে যায়, ছুটি থাকে, আর সেই সময়টাই সবাই মিলে আমরা গ্রামে যাই বেড়াতে। আমার বাবার বাড়িতে যাই, বড় বোনের শ্বশুর বাড়িতে যাই। বড় বোনকে বিয়ে দিচ্ছি গোপালগঞ্জ, আর প্রথমে আমরা গোপালগঞ্জই যাব, তারপরে আমার বাবার বাড়িতে যাব। তো কী যে খুশি লাগছে, সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়ার একটা আনন্দই আলাদা, তাই না? কি বলেন? তাও আবার শীতের সময়। শীতের সময় গ্রামে গিয়ে পিঠা খাবো, ঘোরাঘুরি করব, এটাই তো একটা মজার ব্যাপার, তাই না? তো বলতে বলতে দেখেন গাছ থেকে কতগুলা কাঁচামরিচ কেটে নিয়েছি আর এক ঝুড়ি ভর্তি পুঁইশাক কেটে নিলাম। তো কী যে খুশি লাগছে, এত এত সুন্দর সুন্দর পুঁইশাক বিচিওয়ালা দেখে আর কাঁচামরিচগুলা দেখে আমার খুশিতে মনটাই ভরে গেল। বেড়াতে যাব সেই খুশিতে তো আরও খুশি লাগছে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার। আল্লাহ হাফেজ।